এই দেশে থেকে দেশের প্রধানমন্ত্রী পোস্ট ইম্পর্টেন্ট, ঠিক যেরকম ভাবে মুখ্যমন্ত্রী ইম্পর্টেন্ট পোস্ট চেয়ার, তার থেকেও বড় দেশের প্রধানমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বর্ণালী, আমাদের এই স্টুডিও থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি কুৎসিত ভাষায় বাংলাদেশ থেকে যখন করেছিল, আমি একা লড়াইটা করে তুমি এখানে বলেছিলে যে আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের মুখ্যমন্ত্রী, আর প্রধানমন্ত্রীকে কেউ এটা বলতে পারে, এটা হতে পারে না।
আমরা একদম একদম শুধু তাই নয়, যে ভাষা এখানে বামপন্থীরা মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে, সেই ভাষায় আমার স্টুডিওতে, আমাদের প্যানেলে আমরা কখনো কাউকে অ্যালাউ করিনি আজ পর্যন্ত।
আমরা ব্ল্যাক আউট করি।
আমরা প্রত্যেককে বলেছি ব্যক্তিগত আক্রমণ নয়, আপনারা ভুল ত্রুটি দোষ নিয়ম আইন কানুন নিয়ে বলুন, প্রশ্ন করুন। সেই জায়গা থেকে ব্যক্তিগত আক্রমণ, প্রধানমন্ত্রীকে অপমান, এটা অ্যালাউ করা যাচ্ছে না। অনির্বাণ পাকিস্তানের রোল মডেল হতে পারে, বাংলাদেশের হতে পারে, বাট সরি অনির্বাণ, কিছু মনে করো না যদি মনে হয় কি প্রধানমন্ত্রীকে অপমান করতে হবে।
এই ডিবেটটা আপনারা প্লিজ কন্টিনিউ করুন। অনির্বাণ, এটা ঠিক নয়, এটা ঠিক নয় অনির্বাণ।
তুমি
পলিটিক্যালি তুমি যদি বিজেপিকে সমর্থন করতে চাও হাজারবার করো,
দেশকে সমর্থন করছি, দেশকে
দেশের প্রধানমন্ত্রী,
বিজেপিকে সমর্থন মানে
সমর্থন করছি,
দেশের প্রধানমন্ত্রী,
দেশকে সমর্থন, এটা যদি তোমার মনে
দেশকে
দেশের
হয়
সমর্থন করছি।
প্রধানমন্ত্রী,
সেটা তোমার
কালকে
আমরা অ্যালাউ করছি না অনির্বাণ,
ব্যাপার।
তুমি যদি
প্রধানমন্ত্রী বেনারসে যেটা করে জিতেছেন ওটাকে জেতা
অ্যালাউ করছি না। এটা তোমার পলিটিক্যাল পার্টি অফিস নয়,
না
বলে না।
এটা পলিটিক্যাল পার্টি অফিস নয়, এটা তৃণমূলের পার্টি অফিস নয়, এটা নকশালদের পার্টি অফিস নয়,
বেনারসে যেটা করে জিতেছেন ওটাকে জেতা বলে না। সেখানে ইলেকশন ফ্রড
না না না,
এটা নকশালদের পার্টি অফিস নয়।
হয়েছে, 2024-এ ইলেকশন ফ্রড হয়েছে।
তুমি তোমার নকশালগিরি, মাওবাদী
আবার এক
রাহুল গান্ধী কর্ণাটক নিয়ে দেখিয়েছেন, বেনারসের ভোটার তালিকা নিয়ে আমরা দেখিয়েছি,
অ্যাটিটিউড স্টুডিওর বাইরে গিয়ে দেখাবে, স্টুডিওর বাইরে গিয়ে দেখাবে, দরকার নেই, স্টুডিওর বাইরে গিয়ে দেখাবে।
সব ঠিক, আমি সব মানলাম।
বেনারসের ভোটার তালিকা আমরা দেখিয়েছি।
না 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 না,
একটা
এগুলোকে অ্যালাউ করার
অনির্বাণ,
মানুষের 39টা ছেলে।
কোনো দরকার নেই কিশলয়।
অনির্বাণ।